আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি মুশফিকুর রহমান আয়ান, শেরাজি আইটিতে Support Engineer হিসেবে কাজ করছি। এখন আপনাদের সামনে আমি একটি মডিউল নিয়ে কথা বলবো, ই-কমার্স মডিউল। কারণ বর্তমানে এই প্রতিযোগিতামূলক যুগে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হলে একটা অনলাইন উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, এক কথায় অপরিহার্য। আমাদের POS সফটওয়্যারের ই-কমার্স মডিউল আপনাকে এই সুযোগটা দিবে খুব সহজে। আপনি সেক্ষেত্রে অফলাইন এবং অনলাইনে একই সাথে বিক্রয় করতে পারবেন। আপনার ইনভেন্টরি, আপনার স্টক এবং পেমেন্ট একই রিয়েল টাইমে আপনি সেটা দেখতে পারবেন, নিরীক্ষণ করতে পারবেন। আপনার গ্রাহকরা খুব সহজেই ওয়েবসাইটে ঢুকে অর্ডার দিতে পারবেন। আপনি সেই অর্ডারগুলোর অগ্রগতি খুব সহজে দেখতে পারবেন, কুরিয়ার ইন্টিগ্রেট করে দিতে পারবেন, যাতে আপনার ব্যবসাটা অটোমেট হয়ে যায় এবং গ্রোথ ডেভেলপমেন্টটা খুব সহজে করতে পারেন। এবং এক্ষেত্রে আপনার যে অনলাইনের উপস্থিতি সেটা খুব সহজে আপনি ই-কমার্স মডিউলের মাধ্যমে করতে পারতেছেন। সংক্ষেপে আপনার এই ই-কমার্স মডিউলটা ব্যবসাকে আরও প্রতিবেদনশীল এবং অগ্রগতির দিকে নিয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।